আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে ছাগলের খাবার বানাবো, এই জন্য মূলত এই ভিডিওটা করা। তো মাস্ক পরে নিছি আর চশমাও পরছি, মানে পুরো প্যাকেট হয়ে নিছি, নাইলে যে পরিমাণ ধুল তাতে হাসি আর কাশি মানে থাকা যাইবে না রাত্রে। আর আমি আগেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণে যে আমার আসলে ওইভাবে লাইটিংয়ের ব্যবস্থা নাই, যার কারণে ভিডিওটা কিন্তু একটু অন্ধকার অন্ধকার আসছে। আমি এই জন্য অত্যন্ত দুঃখিত। দর্শক, প্রথম আমি যে জিনিসটা নিছি সেটি হলো লাল ধুল। এর আগে আপনারা আমার যে ভিডিও দেখে থাকেন তাইলে আপনারা দেখছেন যে আমি এই লাল ধুলটা কোথা দিয়ে সংগ্রহ করছি, কিভাবে আনছি ওইটা। তো ওই লাল ধুলটা মূলত আমি আপনার এই যে গমের যে মোটা ভুসিটা আছে না, অথবা চিকন ভুসি যাই বলেন, ওইটার পরিবর্তে আসলে আমি এটা খাওয়াই ছাগলের। আর এইটা হইলো আপনার যে ডাবলির খোসা বলি, যেটার চটপটির যে ডাইল আছে ওই ডাইলটার খোসা। এইটার আপনার প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, তারপরে আঁশ আছে মানে ফাইবার আছে, আর আছে অ্যান্টিঅক্সিডেন্ট। এরপর আমি যে জিনিসটা নিছি দর্শক, এইটা হইলো এই যে দেখেন যে ভুট্টার পাউডার করা গুঁড়োটা। কারণ আমি ওই যে দানা দানা ভুট্টা যেগুলো ভাঙ্গা ভুট্টা কয়, এগুলো খাওয়াইছিলাম একবার অনেক আগে, যখন প্রথম ফার্ম দিয়েছিলাম, জানতাম না দর্শক, তখন একদম ছাগলের পেট টেট ফুললে একাকার অবস্থা হয়ে গেছে। এরপরে কইছি আল্লাহ মা পোষাই দোয়া পোষাই, আর কোন দিন এই খাওয়াবো না। এরপরে দর্শক আমি এই যে গুঁড়োটা খাওয়ানো শুরু করছি। ভুট্টায় প্রচুর পরিমাণে শক্তির উৎস আছে। আচ্ছা দর্শক, এরপরে আসি এই যে আপনারা দেখতে পাইতেছেন এইগুলো হলো যে ধানের কুড়া। হ্যাঁ, তো ইদানিং মেশিন এইটা হয়তো এই কারণে এটা একদম বেশি মিহি হয়ে যায়। এইটা নেই, ধানের কুড়াটা নিছি আজকে নিছি 9 কেজি, 9 কেজি নিছি, কারণ ধানের কুড়াটায় প্রচুর পরিমাণে মিনারেল আছে আর আছে আঁশ, ফাইবার আর কি। আর একটা জিনিস নিই, এইটা হইল সর্ষের খৈল। তো সর্ষের খৈলে আপনার প্রচুর পরিমাণে প্রোটিন আছে, এই জন্য এইটা নেওয়া। প্রোটিন তো ছাগলের দরকার আছে। আজকেও আমি টোটাল 60 কেজি খাওয়ান মিলাইতেছি। তো বন্ধুরা, আমি ওইসব হিসাবে না যাইয়া সোজা আপনার 1 কেজির হিসাব করিয়া কই যে কোনটায় কতটুক নিতে হইবে বা আমি নিই। এইটা হইল যে ভুট্টার গুঁড়া 1 কেজিতে 300 গ্রাম, ভুসি বা লাল দুল যে যেটা খাওয়ান সেটাও 1 কেজিতে 300 গ্রাম, সর্ষের খৈল কেজিতে 150 গ্রাম, তারপরে কুড়া হইল 150 গ্রাম, আর ডাবলির খোসা হইল 100 গ্রাম। এই হইল টোটাল 1 কেজির হিসাব। এখন কেউ কেউ আবার যে চিটাগুড়ের পাউডার ব্যবহার করে, খুবই ভালো। কিন্তু আমার দ্বারা এত টাকা পয়সা নাই দেখি আমি ওই লাইনে আড়ি না, আমি খাওয়াই ডাইরেক্ট ওই লিকুইড আছে না হেইডা। তো যাই হোক দর্শক, আমি ওইটারে নাড়ার সাথে মিলাইয়া সকালবেলা ওই যে জিরো সাইজের যে নাড়া পাওয়া যায়, হ্যাঁ নাড়ায় তো জানেন বা খড়, ওইটা প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আছে। তা আমি ওইটারে চিটাগুড়ের সাথে মিলাই, চিটাগুড়টাই কি ছাগলের টেস্টটা বৃদ্ধি করে আর রুচিটা ধরিয়ে রাখে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আমার খাবার মিলানো শেষ হয়েছে। এখন এটারে বস্তা ভরিয়া রাইখে দেবো, অল্প অল্প করে খাওয়াবো। তো আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।